মধ্যবিত্ত পরিবারে এইসব জিনিস তোমরা দেখতেই পাবে। প্রত্যেকটা জিনিসেই যত্ন করে রাখা, এটা কাজে লেগে যাবে, ওটা ফেলা চলবে না। তারপর এই কাপড়গুলো ভাঁজ করে নেব। ঘর দুয়ার পরিষ্কার করেই চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করব। আজ হয়েছে শনিবার, আসছে জন্মাষ্টমী, আর ঘর পরিষ্কার করব না সেটা তো হয় না। এই দেখো Gopu সোনা লুকোচুরি খেলছে। সব ঠাকুর ঘরের জিনিস এনে আমার পার্লারে রেখে ঘরটাকে একটু খালি করে পুরোটা ঘরে একটু পরিষ্কার করে নিব। এবছর আমার প্রথম গোপাল সোনার জন্মাষ্টমী পালন করব। আমি কিন্তু খুব আনন্দিত। এই প্লাস্টিকের আলমিরাটাতে সব কিছুই ঠাকুরের জিনিস রেখে দিই, এটাকে বের করে এনে একটু গুছিয়ে নিব। ভেতরে একদম হিবিজিবি হয়ে আছে, কোনো জিনিসই রাখা যাচ্ছে না, তো একটু পরিষ্কার করে নিলে অনেকটাই জায়গা বের হয়ে যাবে। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তুমন, না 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 না। কিরে কেমন লাগছে পেঁপেটা?
নিজের বাড়ির গাছের পেঁপের স্বাদই অন্যরকম।
এটা তো ঠিক।
এটা ঠিক, এটা মা বাবার নিজের সন্তানের সাকসেস দেখলে যেমন লাগে।
হ্যাঁ বাহ, আজকাল তো তোমাদের ঋষি অনেক কথা শিখে গেছে। বাবা, গুড গুড, ঠিকই বলেছে।
আজকাল না, ছোটবেলা।
আর এদিকে সৃষ্টি রানী ফ্রেন্ডসদের সাথে দেখা করবে অনেকদিন পর, তো তাদের জন্য নিজের হাতে ক্রাফট তৈরি করে গিফট করবে বলে আমাকে দেখাচ্ছিল, আর আমি তো ক্যামেরা বন্দি করে নিলাম। জানো আজ হচ্ছে শনিবার, তো খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আমার বিকালে পার্লারে ক্লায়েন্ট থাকবে, আর বোনেরাও এসেছে, বোনও করবে আজকে পার্লারে কাজ করবে। তো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি যে আমি একটু রেস্ট করে তারপর পার্লারে কাজ করবো। ঠিক ওই সময় তোমাদের দাদাভাই দুখান তাল নিয়ে ঘরে এসেছে। আমি জাস্ট বলেছি যে তুমি তালগুলো কেন এনেছো আজকে, কেন কি জন্মাষ্টমী তো সোমবারেই, আমি ভেবেছি তখনই আনবো, গোপালকেও দিব পুজোতে, আমরাও প্রসাদ নিয়ে নিবো আর কি। মানে প্রথম তাল ভাদ্র মাসে এই জন্মাষ্টমীতে আনবো ভেবেছিলাম, তোমাদের দাদাভাই পট করে গিয়ে নিয়ে এসে পড়েছে। আর এতটুকু মা তো পারবেই না, আমার এখন মানে এনার্জি নেই আর, আর আমারও পার্লারে কাজ আছে, আমারও হবে না। আমি ছুলে টুলে যা করতে লাগে ধুয়ে টুয়ে দিয়েছি। এখন তোমাদের দাদাভাই তালগুলো কি করছে। আমি একটা কথা তোমাদেরকে বলি, পুরুষ বলো আর মহিলা বলো, ঘরের দুজন দুজনের সাথে ডিসকাশন না করে কিছু করতে হয় না। একবার আমাকে ফোন করে বলতো যদি যে তাল আনবো, তাহলে আমি বলে দিতাম যে আমরা সোমবারে আনবো, না জিজ্ঞাসা করে নিয়ে আসছে। এখন দাদাভাইকে আমি একটা শিক্ষা দিচ্ছি, শিক্ষা, চলো কীভাবে শিক্ষাটা দিব চলো দেখি। যে হঠাৎ করে না বলে না শুনে তাল নিয়ে এসেছে, আমি জাস্ট ছুলে টুলে রেডি করে দিয়েছি। এখন দেখো দাদাভাই আমাদের ঘরে চালনিও নেই, এই ঝাঁঝরিটার মধ্যে করেই চালছে। আর তোমাদেরকে আমি এক ঝলক দেখাই, বুঝতে পেরে যাও তোমরা। আর এটা সামনে রেখেছে দাদাভাইয়ের সামনে ডেকোরেশন করে দিয়েছি তালের ফুল দিয়ে। আরও মোটামুটি আরও এখানে 5টা আটি আছে। প্রত্যেক শনিবারেই শনিদেবের পুজো তোমাদের দাদাভাই করে থাকে। দাদাভাই তো চাল তেল ছেলে দিয়েছিল, তারপর তো এই কাজগুলো করতে হবে। তো এখন তালের বড়া বলো আর পিঠে বলো, সেগুলো করে নিচ্ছিলাম। আর তোমাদেরকে বলি, খুব টেস্ট হয়েছিল, অল্প করেই করেছিলাম, বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। তারপরেই আমার ছেলে আর রাঘব গিয়ে নিয়ে এসেছে আইসক্রিম। ওয়াও, সত্যি এটা আসলি আম একদম। আজ আমাদের ঘরে একদম সবাই কাজে ব্যস্ত, আমিও কাজ করছিলাম, তোমরা দেখলেই জাস্ট। এখন বোনকে তোমাদেরকে এক ঝলক দেখাচ্ছি। এই যে বোন ভূত সেজে বসে আছে, আর সামনে নিলাম না। আর এদিকে কি হচ্ছে দেখবে, এক ঝলক দেখে নাও। এই যে দেখো, আমার মা পুরো আলোর মধ্যে ঢুকে গেছে একদম। দেখো মা অর্ডার পেয়েছে, কি পুচকু একটা জামা সেলাই করছে।
অর্ডারটা দিয়েছে সোমা।
ওয়েট করো, তোমাদেরকে সব কিছুই দেখাবো, সব কিছুই বলবো। অ্যাকচুয়ালি কী হয়েছে, বোন তো যেখানে থাকে আমাদের এখান থেকে মোটামুটি আধা ঘন্টা 40 মিনিট লেগেই যায় গাড়িতে গেলেও, বাসে টাসে গেলে 1 ঘন্টাও লেগে যায়। তো যাই হোক, বোন এসেছে আমার এখানে পার্লারে আজকে কাজ করবে বলেই এসেছে। এবার অনেকটাই দেরি হয়ে গেছে, 1.5 মাসের উপরে হয়ে গেছে। তো আজকে যেহেতু টিউশন বন্ধ ছিল, একটু সাইডে মা সেলাই করছে, ফোন করে বলছে আজকে আসবো, তুই ফ্রি আছিস? আমি বলছি আছি। তো এসে গেছে। এই জায়গাতে আমারও যাওয়ার কথা ছিল, যেহেতু বোনরা এসেছে আমি যেতে পারিনি, তোমাদের দাদাভাই চলে গেছিল আমার মনের আশাটা পূর্ণ করার জন্য। দেখি
বাপরে বাপ, কই রাখি?
এদিকে রাখো, এদিকে।
দেখো
বাহ, সত্যি সুন্দর। এখন গোপুর পছন্দ হলেই হলো,
Gopu তো পুরো পছন্দ হবে, একদম পুরো গোপুর সাইজের এটা। এগুলা খোলা যাবে, এটা খোলা যাবে। যেই ভিড় বাজারের মধ্যে, তোমরা তো দেখলেই, আমার তো খুব সুন্দর লেগেছে।
এখন গোপুর পছন্দ হলেই হলো।
গোপুরও পছন্দ হবে, আশা করি তোমাদের সকলের পছন্দ হবে জিনিসটা।
তো
যাই হোক, দিদি ভাইয়ের অনেকদিন ধরে একটা ইচ্ছা ছিল গোপুর জন্য একটা দোলনা কিনবে। তো আমি ভাবলাম যে এখন সামনে জন্মাষ্টমী আসছে, তো জন্মাষ্টমীতেই মানে জন্মদিন উপলক্ষে গোপুর জন্য একটা দোলনা নিয়ে আসলাম।
হ্যাঁ, এটা সত্যি
তো তোমরা সবাই দেখলেই জিনিসটা।
খুব ভালো করেছ।
আর অনেক ভিড় আমারও খুব পছন্দ, Gopu মজা পাবে, কারণ আমাদের পছন্দ হওয়া মানে কি, Gopu আমাদেরকে বলেছে যে এটাই নিয়ে আসো, তার জন্য এটা নিয়ে আস।
হ্যাঁ, আমারও খুব পছন্দ হয়েছে। এখন কথাটা হলো Gopu মজা পেলেই হলো। রাতে সব পুজো দিয়ে শয়ন দিয়ে দিয়েছি, তাই আর গোপুর সামনে এখন। তো এখন চলে এসেছি একটি পাঁপড় আলুর রেসিপি তৈরি করতে। ফার্স্টে বলো কে কে এই পাঁপড় আলুর রেসিপি খাও, আর যদিও বা খাও আমার মতো করেই খাও না অন্যরকম করে খাও? তো আশা করি যারা রান্না জানো তারা বুঝেই যাচ্ছ। জিরে, শুকনো লঙ্কা, আদা বাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আগেই পাঁপড়গুলো ভেজে নিয়েছি, তারপরে একটু হিংও দিলাম। দিয়ে যেহেতু নিরামিষ তো হিংটা দিলে কিন্তু একটা ভালো ফ্লেভার হয়। সিদ্ধ আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এই যে নুন হলুদ এইসব দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। তারপর সেই লঙ্কা গুঁড়ো দিলাম, আর এদিকে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব।
আজ দুপুরে বাঁধাকপি হয়েছিল, আর এদিকে মটর ডাল হয়েছিল, ডাঁটা দিয়ে ভাত হয়েছিল, এখন করেছি ভাতটা। তো সবজিগুলো একটু কম ছিল বলে এই রেসিপিটা করে নিলাম। তো এখন রেসিপিটা সম্পূর্ণ হওয়া অবধি চলো দেখে নাও। এত সুন্দর করে আমার মা গোপাল সোনার জন্মাষ্টমীর ড্রেস নিজের হাতে তৈরি করলো। ড্রেস না শুধু, বাঁশি, গলার মালা, ধুতি দেখতেই পারছো তোমরা। আর ময়ূরের পাখা দিয়ে মুকুটটা কেমন হয়েছে একটু জানিও। সত্যি বলছি, আমি মাকে বলছিলাম যে মা হোয়াইটের মধ্যে একটি জামা বানিয়ে দিও, মা যে এত সুন্দর করে বানাবে আমার কল্পনার বাইরে। আর এদিকে এই ব্লু কালারটা দিয়েও একটা বানাবে, যেটা আমি নন্দ উৎসবের দিন পরাবো। আর এদিকে আমার মেয়ে নিজের হাতে হ্যান্ডক্রাফট করে, বললামই তো, নিজের হাতে গোপুর জন্য বাঁশি, কানের, গলার, হাতের, পায়ের সব কিছুই তৈরি করে দিল। এত যে আনন্দ লাগছিল তোমাদেরকে কি করে বোঝাবো। সব কিছুই কিনে নিয়ে আসে, আর আমি ঘরে বসে বসেই গোপাল সোনার সব কিছু পেয়ে যাচ্ছিলাম। এদিকে আমার মা রেডি করছে, এদিকে আমার মেয়ে রেডি করছে, এদিকে দাদা ভাইও আমার আশাটা পূর্ণ করলো। তো চলো, পাঁপড় আলুর তরকারিটা হয়ে গেছে, অসাধারণ হয়েছিল খেতে। লাস্টে পাঁপড়গুলো দিয়ে দিলাম, এই তো আর কিছুই না। পাঁপড়গুলো এখন ভেঙে ভেঙে দিয়ে দিব। আর এই যে ঝোলটা আছে পাঁপড়ে কিন্তু অনেকটাই টেনে নিব। তারপরে দিয়ে দিব ঘি আর গরম মশলা। তো আমার রেসিপিটা কমপ্লিট। আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদি তোমরা কেউ না খেয়ে থাকো একবার করে খেয়ে দেখো, নিরামিষে কিন্তু খুব ভালো একটা রেসিপি। তো আজকে পাঁপড় আলুর তরকারিটা বানিয়ে তোমাদের সামনে এসে গেছি ভিডিওটা শেষ করতে। কেমন লাগলো আর এই রেসিপিটা কে কে খাও একটু জানিও। নিরামিষের দিন এই রেসিপিটা আমাদের ঘরে করলে আমার ছেলে মেয়ে, তোমাদের দাদা ভাই, আমিও মোটামুটি ভালোবাসি, আমার মা খুব একটা ভালোবাসে না। তো আজকে যেহেতু রাঘব আর আমার বোন এসেছে, বোনের হাজব্যান্ড খালি রাস্তার থেকে এসে নিয়ে যাবে গিয়ে, তো ওদেরকেও খাওয়াবো বলে আর ভাবলাম তরকারি কম আছে এটা একটু করে নেই। নিরামিষে আমি আইটেমেই খুঁজে পাই না যে কী রান্না করব। অনেক কিছুই আছে নিরামিষে, কিন্তু নিরামিষগুলো একটু ঝামেলা বেশি হয়। আমার সাথে কে কে একমত জানিও। মাছ মাংস ডিম এসব করতে ঝামেলা নেই, কিন্তু নিরামিষে কিন্তু প্রচণ্ড ঝামেলা থাকে।
তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে এই যে। আর আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই তোমরা খুব খুব ভালো থেকো, ভালো লাগলে ব্লগটি একটু লাইক করে পাশে থেকে যেও। আর পুরোনো বন্ধুদেরকে, বড়দেরকে শ্রদ্ধা, ছোটদেরকে ভালোবাসা জানাই। আর নতুন যদি কেউ দেখছো তাদেরকেও বলবো ভালোবেসে আমার পরিবারে থেকে যেও। আজকের জন্য এখানে বিদায় নিলাম। সবাই ততক্ষণ খুব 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 ভালো থেকো। একবার রাঘবকেও বলি, রাঘব একবার বাই বাই করো।
Bye bye.
ওরা এখন খেয়ে দিয়ে চলে যাবে।
Bye bye.
আর আমার বোন তো ফেসিয়াল টেসিয়াল করে হেড মাসাজ টাসাজ করে ও ফ্রেশ ফ্রেশ হয়ে আছে, আমি একদম ফ্রেশ নেই আজকে। তো যাই হোক, ওরা এখন খাওয়া দাওয়া করে চলে যাবে। আর ওর হাজব্যান্ড একদম গলির মোড় থেকেই মানে নিয়ে যাবে আর কি, আর ভিতরে আসবে না, আমাদের ঘরে আসবে না, কেন কি আমাদের এখানে ফ্লাইওভার হচ্ছে, তো রাস্তায় গাড়ি রাখা যায় না, প্রবলেম। তাই বোনের হাজব্যান্ড বলছে আমি নিচেই দাঁড়িয়ে থাকবো, তোমরা এসে পড়বে। আর পিছনে মা বোনদেরকে খাওয়া দিবে এখন। চলো আজকের জন্য এখানে রাখছি।
Bye bye.
চলো বাই বাই।